বাসন মাজছো তুমি? হ্যাঁ, ও সোনা মা, সোনা মা, ও সোনা মা, তুমি কি করছো এটা? ওরে বাবা রে, বাসন মাজা শিখে গেছে। কই দেখি কেমন করে মাজছো, তুমি পারো? ও বাবা, তুমি সব মেজেছো এগুলো? সোনা মা, তুমি এগুলো সব মেজেছো? তাই? ও বাবা রে, এত বাসন সব মেজেছো তুমি? ওরে বাবা। ও মা, একসাথে মাজছো? এক এক করে মাজো, এক এক করে মাজো। বাবারে, কত কাজের হয়েছে মাম্মামটা। এক একটা করে মাজো। হ্যাঁ বাবারে, তুমি সব পারো? সব পারো? ও বাবারে। এই যে আমাদের মাম্মাম, পাগলি মাম্মাম, কি সুন্দরভাবে বাসনটা মাজছে বাবা।